আজকের গল্প ঐশ্বর্য মুখার্জির কলমে ছাদের দূরত্ব। কলকাতার পুরনো গলির দুটো বাড়ি, মাঝখানে মাত্র 6 ফুট দূরত্ব। কিন্তু দুই পরিবারের দূরত্ব যেন 6 মাইল। অরিজিৎ ইঞ্জিনিয়ারিং পড়ছে, শান্ত, কম কথা বলে। ঈশা গ্রাফিক ডিজাইনার, নিজের দুনিয়ায় বাঁচে। দুজনের ছাদ পাশাপাশি, তবু তারা কখনো কথা বলেনি। প্রতিদিন সকালে অরিজিৎ ছাদের গাছে জল দেয়, ঈশা আসে সন্ধ্যায়, স্কেচবুকে আকাশ আঁকে। তারা দুজনেই জানে সামনে কেউ থাকে, কিন্তু চোখে চোখ রাখা হয়নি কোনোদিন। দুই পরিবারের মধ্যে কিছু না কিছু সমস্যা, মতবিরোধ লেগেই থাকে। অরিজিৎ ও ঈশার তাই কোনোদিন কথা বলা হয়ে ওঠেনি। এক রাতে ভয়ানক গরম, ঈশা ছাদে আসে একটু খোলা হাওয়ায় ঘুরতে। তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ঈশা অন্ধকার ভয় পায়, মোবাইলের ফ্ল্যাশ লাইটও কাজ করছে না। ওইদিকে অরিজিৎ ছাদে ওঠে সে সময়। হঠাৎ পাশের ছাদে একটা হালকা শব্দ, কাঠের টবে ধাক্কা। হ্যালো, কে? মেয়েটির কাঁপা কণ্ঠ। অরিজিৎ প্রথমবার ঈশার কণ্ঠ শুনে বলে, ভয় পেও না, আমি পাশের ছাদেই আছি, আলো আসলে দেখবে সব ঠিক আছে। ঈশা অন্ধকারে দাঁড়িয়ে বলে, তুমি কি অরিজিৎ? হুম, আর তুমি ঈশা, তাই না? 2 বছর পাশাপাশি থাকার সত্ত্বেও এই ছিল তাদের প্রথম কথা। হাওয়ার শব্দ, অন্ধকার আর দুই হৃদয়ের অজানা স্পন্দন। এই রাতে প্রথমবার দূরত্বটা 6 ফুটের মনে হয়নি। বিদ্যুৎ ফিরে আসে, ঈশাও লজ্জায় উঠে যায় নিজের ঘরে। পরের দিন থেকে অদ্ভুত এক টান অনুভব করে দুজনেই। ঈশা গোপনে দেখে অরিজিৎ ফুল গাছে জল দিচ্ছে। অরিজিৎ দেখে ঈশা ছাদের রেলিংয়ে বসে রোদ আঁকছে, কিন্তু কেউ কথা বলে না। একদিন সকালে ঈশা চা নিয়ে ছাদে আসে আর দেখে অরিজিৎ আকাশের ছবি তুলছে। ঈশা দেখে সাহস করে বলে, অরিজিৎ, সেদিন কথা বলেছিলাম বলে তোমার কাছে কি অদ্ভুত লেগেছে? অরিজিৎ হেসে বলে, না, বরং প্রথম আলাপটা মনে রইল। ঈশা মাথা নিচু করে ফিসফিসিয়ে বলে, আমারও। দুজনের আলাপ ধীরে ধীরে বাড়ে। ছাদের রেলিংয়ে রেখে যায় ছোট ছোট নোট। আজ আকাশটা কেমন হয়ে আছে, কাল বৃষ্টি হবে মনে হয়, চা খাবে? ধীরে ধীরে গড়ে ওঠে গভীর বন্ধুত্ব। একদিন ঈশা বলে, জানো, আমার বাবা ট্রান্সফারের জন্য হয়তো আমায় অন্য শহরে চলে যাব, আমরা অন্য শহরে চলে যাব। অরিজিৎ মুখ ফিরিয়ে চুপ করে থাকে। রাতে সে ঈশার রেলিংয়ের ওপর একটা ছোট্ট নীল খামে চিঠি রেখে দেয়।
কথা বলতে শিখতে সময় লাগে, কিন্তু কাউকে হারাতে সময় লাগে এক মুহূর্ত। ঈশার রাতে ঘুম আসে না। সে রাত 2টায় ছাদে আসে, এসে চিঠিটা হাতে নেয়। তার চোখে জল। সে ফিসফিসিয়ে বলে, তুমি দেরি করে ফেলেছ অরিজিৎ, একটু তাড়াতাড়ি বলতে পারতে না? বিকেলে ঈশার বাড়ির সামনে ট্রাক আসে। বাসা বদলের দিন ঈশা অপেক্ষা করে, হয়তো অরিজিৎ আসবে, একটা কথা বলবে। কিন্তু অরিজিৎ পুরো দিন ছাদে ওঠে না। সে ভেবেছে ঈশা হয়তো তাকে ভুল বুঝবে, আর সে সাহস পায় না। সন্ধ্যায় হঠাৎ ঝড় নামে, বৃষ্টি, বাতাস, বিদ্যুৎ আবার চলে যায়। ঈশা চলে যাওয়ার ঠিক আগে ছাদে ওঠে, শেষবার তাকায়, দেখে অরিজিৎ দাঁড়িয়ে আছে। অন্ধকারে ঈশা বলে, তোমার কি কিছু বলার ছিল? অরিজিৎ কাঁপা গলায়, ছিল, আছে, থাকবে, কিন্তু বলতে পারে না। তাই। ঈশার চোখে জল। আমি ভেবেছিলাম তুমি হয়তো। ঈশা বাধা দিয়ে বলে, জানো অরিজিৎ, ছাদে 6 ফুট দূরত্ব ছিল, আসলে সেটা দুজনের মনেই ছিল। তাদের মাঝে বৃষ্টি পড়া শুরু হয়। কথাটা কেউ আর শেষ করতে পারে না। এক বছর কেটে যায়। অরিজিৎ বদলে গেছে, চুপচাপ, একা, নিজের কাজে নিয়েই ব্যস্ত থাকে সারাদিন। প্রতিদিন ছাদে একা দাঁড়িয়ে থাকে। একদিন বাড়িতে খবর, পাশের বাড়িতে নতুন লোক উঠেছে। অরিজিৎ ছাদে গিয়ে দেখে নতুন কেউ নয়, ঈশা। সে ফিরে এসেছে। ঈশা হেসে বলে, দূরে গিয়েও একজনকে ভুলতে পারিনি। অরিজিৎ বিস্ময়ে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। ঈশা কাছে এসে বলে, এইবার কি বলবে, নাকি আবার 6 ফুট দূরে দাঁড়াবে? অরিজিৎ ধীরে ধীরে হাত বাড়িয়ে দেয়, আমি তোমাকে অনেক দিন ধরে ভালোবাসি। ঈশার চোখ ভিজে ওঠে। এই কথাটার জন্যই তো ফিরে আসা। দুজনের হাত ধরা হয়, ছাদের দূরত্ব শেষ হয়, দুজনের প্রেম শুরু হয়।